যাদের দীর্ঘস্থায়ী অ্যালার্জির সমস্যা রয়েছে, অ্যালার্জির কারণে প্রচুর পরিমাণে ফোলাভাব হয়, শক্ত হয়ে যায়, ব্যথা করে ইত্যাদির ক্ষেত্রে তাদের জন্য খুব দ্রুত যেটি কাজ করে সেটি হচ্ছে trialon ইনজেকশন। আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমার টপিকস হচ্ছে trialon ইনজেকশন। এই ইনজেকশনটি আমাদের যাদের দীর্ঘস্থায়ী বা স্থায়ী অ্যালার্জি রয়েছে, কোনোভাবেই কমছে না, তাদের জন্য এই ইনজেকশনটা খুবই দ্রুত কাজ করে থাকে। সুতরাং টপিকসটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে দিন, তাহলে পেয়ে যাবেন আমার নিত্য নতুন ভিডিও। আর এই ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন, এর ফলে হয়তো আপনি উপকৃত হতে পারেন অথবা আপনার প্রিয় মানুষজন যারা এই অ্যালার্জি সমস্যায় ভুগছে তাদের উপকারে আসতে পারে। আজকে আমরা এই টপিকস আলোচনা করব trialon ইনজেকশন কি, কেন ব্যবহার করা হয়, কিভাবে ব্যবহার করতে হবে, এর ডোজ কি ইত্যাদি। সুতরাং সবার কাছে আবারও বলছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। চলুন বন্ধুরা, আমরা চলে যাই আমাদের মেন টপিকসে। Trialon injection. Trialon injection trialon sterile injectable suspension হলো একটি কর্টিকোস্টেরয়েড প্রস্তুতি যার মধ্যে রয়েছে ট্রায়ামসিনোলন অ্যাসিটোনাইড, যা এর শক্তিশালী প্রদাহ বিরোধী, ইমিউনোসপ্রেসিভ এবং অ্যান্টি অ্যালার্জিক প্রভাবের জন্য ব্যাপকভাবে ব্যবহার করা হয়। এটি ক্লিনিক্যাল প্রয়োজনের উপর নির্ভর করে ইন্ট্রামাসকুলার, ইন্ট্রা আর্টিকুলার, ইন্ট্রাভার্সাল, ইন্ট্রাডার্মাসাল বা নরম টিস্যু ইনজেকশনের জন্য একটি জীবাণুমুক্ত সাসপেনশন হিসেবে তৈরি করা হয়। এই ওষুধটি সাধারণত বিভিন্ন প্রদাহজনক এবং অ্যালার্জিক পরিস্থিতিতে ব্যবহৃত হয় যেখানে মৌখিক সাময়িক থেরাপি অপর্যাপ্ত বা যেখানে স্থায়ীভাবে উপশমের প্রয়োজন হয়। অর্থাৎ আপনি কোনো মেডিসিন খাচ্ছেন, সেই ক্ষেত্রে ভালো হচ্ছে না, সেই ক্ষেত্রে এটি আপনার ইনজেক্টেবল হিসাবে খুব দ্রুত কাজ করে থাকে। trialon এসিটোনাইড প্রাথমিকভাবে শরীরের প্রদাহজনক প্রতিক্রিয়া দমন করে কাজ করে। এটি প্রদাহজনক মধ্যস্থতাকারীদের মুক্তি হ্রাস করে, রোগ প্রতিরোধ ক্ষমতা হ্রাস করে এবং ফোলাভাব, লাল ভাব এবং অস্বস্তি নিয়ন্ত্রণ করে। দীর্ঘস্থায়ী প্রাকৃতিক প্রকৃতির কারণে trialon দীর্ঘস্থায়ী উপশম প্রদান করে এবং এটি দীর্ঘস্থায়ী বা পুনরাবৃত্তি অবস্থার জন্য বিশেষভাবে কার্যকর করে তোলে। সুতরাং বন্ধুরা, আমরা বুঝতে পারলাম যে trialon ইনজেকশনটি কোন কোন কাজ করে থাকে। এ পর্যায়ে বন্ধুরা আমরা যে বিষয়টি জানব যে trialon injection বা ট্রায়ামসিনোলন কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়, অর্থাৎ এটি আমরা trialon ইনজেকশনটি কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা হয় এই বিষয়ে আমরা বিস্তারিত জানব। প্রথমে রয়েছে পেশিবহুল কঙ্কালজনিত ব্যাধি, অর্থাৎ এটি প্রায়শ জয়েন্ট বা নরম টিস্যুতে ইনজেকশন দেওয়া হয় যাতে নিম্নলিখিত যে নিম্নলিখিত বা নিচের যে অবস্থাগুলোর সাথে এগুলা সম্পর্কিত, অর্থাৎ যেই ক্ষেত্রে এই ইনজেকশনটি দেওয়া হয়। প্রথমে রয়েছে অস্টিও আর্থারাইটিস, অর্থাৎ এই অস্টিও আর্থারাইটিসের ব্যথার ক্ষেত্রেও কিন্তু trialon ইনজেকশনটা দেওয়া যেতে পারে। রিউমাটয়েড আর্থারাইটিস এই ক্ষেত্রেও দেওয়া যেতে পারে। আর টেন্ডাইটিস এবং বার্সাইটিস এই ক্ষেত্রেও এটি দেওয়া যেতে পারে। সাইনোভাইটিস বা জয়েন্টের আস্তরণের প্রদাহ, অর্থাৎ যে আমাদের জয়েন্টে যে ব্যথা রয়েছে সেই ব্যথা দূর করতেও কিন্তু এই trialon ইনজেকশনটি খুব দ্রুত এবং সহনীয়ভাবে কাজ করে থাকে। ইন্ট্রা আর্টিকুলার ইনজেকশনগুলি ফোলাভাব, শক্ত হওয়া এবং ব্যথা কমাতে সাহায্য করে। তাছাড়া এটা হাঁটু বা হাঁটু, কাঁধ, কনুই এবং গোড়ালির মতো প্রভাবিত জয়েন্টগুলিতে গতিশীলতা আনতে সহায়তা করে। অর্থাৎ এই যে বিভিন্ন আর্থারাইটিসের কথা বলা হয়েছে এখানে, যে আমাদের বিশেষ করে হাঁটু ব্যথা, কনুই ব্যথা এবং ফোলাভাব, শক্ত হয়ে যাওয়া ইত্যাদির ক্ষেত্রে ভালো করতে খুব দ্রুত কাজ করে থাকে। নাম্বার দুই রয়েছে বন্ধুরা অ্যালার্জিক অবস্থা, যেমন অন্যান্য চিকিৎসা ব্যর্থ হলে তীব্র স্থায়ী বা অ্যালার্জি সমস্যার জন্য trialon ব্যবহার করা যেতে পারে। এর মধ্যে রয়েছে মৌসুমি বা বহুবর্ষজীবী অ্যালার্জিক হাঁপানির অবস্থা, গুরুতর ডার্মাটাইটিস বা একজিমা, স্টেরয়েডের হস্তক্ষেপ প্রয়োজন হলে এমন অ্যালার্জি ভালো করতে পারে। অর্থাৎ আমরা অ্যালার্জির ব্যাপারে দেখতে পারলাম বন্ধুরা যে অ্যালার্জি দূরীভূত করতে এবং কোন কোন ধরনের অ্যালার্জি ভালো করতে কাজ করে সেই বিষয়ে কিন্তু বন্ধুরা আমরা জানব। নাম্বার তিনে রয়েছে নাম্বার তিনে রয়েছে বন্ধুরা চর্মরোগ সংক্রান্ত ব্যাধি। ট্রায়ামসিনোলন ইনজেকশনগুলি কখনো কখনো নিম্নলিখিত নিম্নলিখিত সমস্যার জন্য কিন্তু সুপারিশ করা হয়, যেমন ক্যালিয়েট, সোরিয়াসিস, দীর্ঘস্থায়ী ত্বকের ক্ষত এবং অ্যালপেশিয়া বা প্যাচযুক্ত চুল পড়া, অর্থাৎ চর্মরোগ সংক্রান্ত যে সমস্যা রয়েছে অনেক ক্ষেত্রেও কিন্তু এইটি সমাধানের জন্য কিন্তু বন্ধুরা এই ট্রায়ালন ইনজেকশনটি ব্যবহার করা হয়। এ পর্যায়ে বন্ধুরা আমরা যেটি জানবো সেটা হচ্ছে ডোজ, অর্থাৎ এটি আপনি কিভাবে দিবেন। ডোজ ব্যাধি, তীব্রতা এবং প্রশাসনের পদ্ধতির উপর নির্ভর করে পরিবর্তিত হয়। যেমন আইএম ইনজেকশনগুলি সিস্টেমেটিক প্রভাবের জন্য ব্যবহার করা হয়। ইন্ট্রা আর্টিকুলার বা ইন্ট্রাভার্সাল ইনজেকশনগুলি নির্দিষ্ট জয়েন্ট বা টিস্যুতে লক্ষ্য করে। ইন্ট্রাডার্মাল ইনজেকশনগুলি স্থায়ী ত্বকের অবস্থার জন্য ব্যবহার করা হয়। যেহেতু এটি একটি শক্তিশালী কর্টিকোস্টেরয়েড, trialon একমাত্র একজন প্রশিক্ষিত স্বাস্থ্যসেবা পেশাদার দ্বারা পরিচালিত হওয়া উচিত। অতিরিক্ত মাত্রা বা অনুপযুক্ত ইনজেকশন কৌশলের গুরুতর জটিলতা সৃষ্টি করতে পারে। অর্থাৎ এই ইনজেকশনটি যখন আপনি পুশ করবেন সেই সেই ক্ষেত্রে অবশ্যই যারা অভিজ্ঞ রয়েছে তাদেরকে দিয়ে অবশ্যই এই trialon ইনজেকশনটা আপনার শরীরে পুশ করবেন। এ পর্যায়ে বন্ধুরা আমরা যে বিষয়টি জানবো সেটা হচ্ছে পার্শ্ব প্রতিক্রিয়া। আমরা জানি যে প্রতিটি মেডিসিনের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, তেমনি করে কিন্তু এই trialon তার ব্যতিক্রমী নয়। ট্রায়ালের মধ্যে কিন্তু বন্ধুরা কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে এবং সেটি সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া, যেমন হচ্ছে গিয়ে ইনজেকশন যখন আপনি পুশ করবেন তার সাইডে স্থানীয় ব্যথা বা স্থানীয় বা স্থানীয় ব্যথা বা জ্বালা অনুভব হতে পারে, ত্বক পাতলা হয়ে যাওয়া, রঞ্জক পদার্থের রং পরিবর্তন হতে পারে, ফোলাভাব অথবা লাল ভাব হতে পারে, ওজন বৃদ্ধি অথবা ক্ষুধা বৃদ্ধি পেতে পারে, মেজাজের পরিবর্তন হতে পারে, উচ্চ রক্তচাপে শর্করা পরিমাণ বৃদ্ধি পা বৃদ্ধি পেতে পারে। এটি হচ্ছে বন্ধুরা সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া। আপনি trialon injection পুশ করলে এই ধরনের এই ধরনের সমস্যা আপনি পতিত হতে পারে হতে পারেন, কিন্তু এটি হচ্ছে কি খুবই নর্মাল। এ পর্যায়ে বন্ধুরা আমরা কিছু সতর্কতা জানবো, কারণ প্রতিটি মেডিসিন ব্যবহারের পূর্বে আমাদের কিছু সতর্কতা জানতে হবে। তেমনি করে trialon injection ব্যবহারের আগেও আমাদের কিছু সতর্কতা অবশ্যই অবলম্বন করতে হবে, যেমন অনিয়ন্ত্রিত সংক্রমণ, যদি এটি অনিয়ন্ত্রণহীন সংক্রমণ হয়, ডায়াবেটিস থাকে, উচ্চ রক্তচাপ থাকে, পেটে আলসার থাকে, চোখে গ্লুকোমা বা ছানি থাকে, গুরুতর লিভার বা কিডনি রোগ থাকে, এই ক্ষেত্রে অবশ্যই আপনি যদি এই সমস্যাগুলোর মধ্যে পতিত হয়ে থাকেন তাহলে এই ইনজেকশনটি দেওয়ার পূর্বে অবশ্যই আপনার চিকিৎসককে এই বিষয়ে জানান। অর্থাৎ যদি আপনার এই সমস্যাগুলো সমাধানে বা অন্য কোনো প্রক্রিয়ায় এটি সমাধান করে যেতে পারে, তাহলে অবশ্যই ডক্টর আপনাকে এই ইনজেকশনটি দেওয়ার জন্য হয়তোবা সুপারিশ করবেন।
এ পর্যায়ে বন্ধুরা আমরা জানবো যারা গর্ভবতী রয়েছে বা স্তন্য পান করাচ্ছেন তারা তাদের যদি এরকম অ্যালার্জিক অন্যান্য প্রদাহ সমস্যা থাকে সেই ক্ষেত্রে তারা এটি প্রয়োগ করতে পারবে কিনা। গর্ভবতী বা স্তন্যদানকারী মহিলাদের যে তখনই ব্যবহার করা উচিত যদি স্পষ্টভাবে প্রয়োজন হয় এবং নির্ধারিত হয়, অর্থাৎ যদি একমাত্র তখনই দেওয়া যাবে যদি এটি গর্ভাবস্থায় স্পষ্টভাবে প্রয়োজন হয় এবং নির্ধারিত হয়। তাছাড়া কিন্তু এই ইনজেকশনটি ডক্টরের পরামর্শ ছাড়া কোনোভাবেই এটা দেওয়া যাবে না। সুতরাং বন্ধুরা আমরা বলতে পারি যে trialon জীবাণু মুক্ত ইনজেকশনযোগ্য সাসপেনশন বা ট্রায়ামসিনোলন অ্যাসিটোনাইড একটি শক্তিশালী এবং বহুমুখী কর্টিকোস্টেরয়েড যা প্রদাহজনক এবং অ্যালার্জিক অবস্থা বিস্তৃত পরিসর পরিচালনা করতে ব্যবহার করা হয় এবং এর দীর্ঘস্থায়ী উপশম লক্ষ্যযুক্ত ইনজেকশনযোগ্য ফর্মগুলির সাথে মিলিত এটিকে বিশেষভাবে কার্যকর করে তোলে যখন অন্যান্য চিকিৎসা ব্যর্থ হয়। অর্থাৎ আপনি মেডিসিন সেবন করে যখন আপনার আপনার এই সমস্যার সমাধান হচ্ছে না, সেই ক্ষেত্রে আপনি এই ইনজেকশনটি প্রয়োগ করতে পারেন এবং অবশ্যই এটি প্রয়োগ করার পূর্বে একজন অভিজ্ঞ ডাক্তারের সাথে পরামর্শ করুন এবং তার তত্ত্বাবধানে এই ইনজেকশনটি গ্রহণ করুন। কোনোভাবেই ডক্টরের পরামর্শ ছাড়া কোনো মেডিসিন খাওয়া যাবে না, কোনো ইনজেকশন দেওয়া যাবে না। সুতরাং আপনি যদি এই ইনজেকশনটি দিতে চান তাহলে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের সাথে পরামর্শ করে আপনি এই ইনজেকশনটি আপনার সমস্যার জন্য দিতে পারেন। আমাদের এই চ্যানেলের মাধ্যমে শুধুমাত্র আমরা আপনাদেরকে আপনি কোন রোগের জন্য কোন মেডিসিনটি দিবেন বা গ্রহণ করবেন সেই সম্পর্কে বলা হয়। সুতরাং যে কোনো মেডিসিন সেবন করার পূর্বে ডক্টরের পরামর্শ নিন। ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে এবং উপকারী মনে হয় তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আবারও বলছি বন্ধুরা, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন, তাহলে পেয়ে যাবেন আমার নিত্য নতুন ভিডিও এবং এই ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এর ফলে হয়তো বা আপনি উপকৃত হতে পারেন অথবা আপনার প্রিয় মানুষজন যারা উপরে উল্লেখিত সমস্যায় ভুগছে তারা উপকারে আসতে পারে। আজ এ পর্যন্তই, আগামীকালকে আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, শামস মেডিসিন টিপস চ্যানেলটির সাথেই থাকুন। লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ প্রদান করুন। আপনাদের উৎসাহই আমাদেরকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করে। সবার সুস্থতা কামনায় খোদা হাফেজ।